নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। বাকের ভাইয়ের আগমন, শুভেচ্ছা, স্বাগত। শুভেচ্ছা, স্বাগত। বাকের ভাইয়ের আগমন। বাকের ভাই এগিয়ে চলো। আমরা আছি তোমার সাথে। আমরা আছি তোমার সাথে। বাকের ভাই এগিয়ে চলো। বাংলাদেশের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। লাল গোলাপ শুভেচ্ছা। নারায়ে তাকবীর!
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার একান্ত প্রিয় বিনোদপুরবাসী, সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই যে নির্বিঘ্নে, নির্ভাবনায়, নিশ্চিন্তে ইসলামের কথা, আল্লাহর কথা, জামাত ইসলামীর কথা, মানুষের মুক্তির কথা আমরা যে বলার সুযোগ পেয়েছি, এই জন্য আমরা আল্লাহর শুকরিয়া আদায় করবো না? এই জন্য অন্তর থেকে আমরা আল্লাহর শুকরিয়া আবার আদায় করি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকের এদেশের তৌহিদি জনতার প্রিয় সংগঠন, 18 কোটি মানুষের মুক্তির ঠিকানা শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী বিনোদপুর ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই ইউনিয়ন সম্মেলনের সম্মানিত ইউনিয়ন সভাপতি, উপস্থিত জেলা উপজেলা ইউনিয়ন নেতৃবৃন্দ এবং আমার একান্ত প্রিয় ইউনিয়নবাসী, আজকে আমরা এরকম একটি সম্মেলনে উপস্থিত হতে পেরে মহান রব্বুল আলামিনের আবারও শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম পেশ করছি বিশ্ব মানবতার মুক্তির দিশারি, সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহান নেতা, আমাদের প্রিয় নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত উপস্থিতি, আজকের এই সম্মেলনে দাঁড়িয়ে শ্রদ্ধার সাথে স্মরণ করছি ওই সমস্ত মর্দে মুজাহিদ, সলফে সালেহিন বুজুর্গানদেরকে, যারা যুগে যুগে আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীনকে বিজয়ী করার জন্য যারা নিজেদের রক্তকে, জীবনকে বাজি রেখে বিলিয়ে দিয়ে গেছেন, সেই সমস্ত শহীদদেরকে আমরা স্মরণ করছি। বিশেষ করে স্মরণ করছি এই ডিসেম্বরের পাকিস্তানিদের হাত থেকে যা এদেশকে যারা মুক্ত করেছিল তাদেরকে। আবার স্মরণ করছি এই 24শে আগস্টে যারা ভারতের আধিপত্য থেকে শেখ হাসিনার হাত থেকে জাতিকে যারা আমাদের নতুন করে স্বাধীনতার স্বাদ উপহার দিয়েছেন, সেই সমস্ত বীর শহীদদেরকে আমরা স্মরণ করছি। সম্মানিত উপস্থিতি, আজকের এই কর্মী সম্মেলন অনেক গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি। আমি আপনাদেরকে আগামীর ভবিষ্যৎ বলতে চাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই পৃথিবীর শেষ অবস্থা কেমন হবে, রাসূল করিমের, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে মহান আল্লাহ আমাদেরকে আগে এই সুসংবাদ জানিয়ে দিয়েছেন। কি সেই সুসংবাদ? রাসূল সাল্লাল্লাহু বলেছেন, আমার ইন্তেকালের পরে খেলাফতের যুগ আসবে, খেলাফতের পরে রাজতন্ত্রের যুগ আসবে, রাজতন্ত্রের পরে স্বৈরতন্ত্র, জুলুমতন্ত্র আসবে। এই জুলুমতন্ত্রের পরে আবার গোটা বিশ্বে খেলাফতি শাসন ব্যবস্থা চালু হবে। প্রিয় ভাইরা, আমরা দেখতে পাচ্ছি আজকে পৃথিবীর দিকে তাকালে আজকে জুলুমতন্ত্র, স্বৈরতন্ত্রের অবসান ঘটতে যাচ্ছে। আজকে পৃথিবীর কোনায় কোনায় আজকে এই খেলাফতি শাসন ব্যবস্থার আমরা সূর্য উদয়ের আভাস আমরা লক্ষ্য করছি প্রিয় মুসলিম ভাইরা। তাই আমরা আজকে দৃঢ়তার সাথে বলতে চাই, আগামী বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামী বাংলাদেশ হবে কোরআন সুন্নাহর বাংলাদেশ, আগামী বাংলাদেশ হবে শান্তিকামী মানুষের বাংলাদেশ। সেই বাংলাদেশ গড়ার জন্য যারা অগ্রগামী সৈনিকের ভূমিকা পালন করবে, তারাই হচ্ছে আল্লাহর রহমত প্রাপ্ত, নিয়ামত প্রাপ্ত টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়ার প্রতিটি গ্রামে গঞ্জে ছড়িয়ে থাকা জামায়াত শিবিরের নেতা কর্মীরা সেই ভূমিকা রাখবে ইনশাআল্লাহ। সংগ্রামী ভাইরা, এই কারণে আমার আপনার উপরে অনেক দায়িত্ব এসে পড়েছে। কারণ মানুষ আজকে চারিদিকে হতাশ, হতাশ, হতাশ হয়ে এখন মুখ ফেরাচ্ছে আল্লাহর দিকে, ইসলামের দিকে, ঠিক কিনা? আজকে যে আমরা পরিবেশ পেয়েছি, এটা হচ্ছে আল্লাহর খাস রহমত, নিয়ামত। আজকে শেখ হাসিনা, আওয়ামী লীগের লোকেরা, তাদের উপরে আল্লাহর গজব নাজিল হয়েছে বলেই তারা বিদায় নিতে বাধ্য হয়েছে। এটা কোনো মানুষের চেষ্টায় হয় নাই। এই জন্য আমরা বিশ্বাস করি যে আগামী দিনে এদেশটা আল্লাহর আইন দিয়ে দেশ চলবে, সৎ লোকের নেতৃত্বে দেশ পরিচালিত হবে ইনশাআল্লাহ। এই জন্য জামাত ইসলামীর যে স্লোগান, এই স্লোগান মানে এই বক্তব্য, এই আহ্বান, এই বিনোদপুরের প্রতিটি মানুষের কানে এবং অন্তরে, মন মস্তিষ্কে আমাদের পৌঁছে দিতে হবে। আমরা কি চাই? আমাদের বক্তব্য পরিষ্কার, আমরা আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। আমরা কার আইন চাই? জোরে চিৎকার করে বলুন, কার আইন চাই? কার আইন?
চাই, আল্লাহর আইন চাই। ভালো করে শুনে রাখুন, আমরা কোনো মানুষের তৈরি করা আইন দিয়ে দেশ চালাতে চাই না। আমরা কারোর বাপ দাদার রেখে দেওয়া তৈরি করা আইন দিয়ে দেশ চালাতে চাই না। আমরা চাই আসমান জমিনের মালিক, আমার আপনার স্রষ্টা, দুনিয়া আখিরাতের মালিক, সেই আল্লাহর আইন দিয়ে দেশ রাষ্ট্রকে আমরা চালাতে চাই। এটাই হচ্ছে জামাতের বক্তব্য। জামাতের বক্তব্য কি? আমরা সৎ লোকের শাসন চাই, আমরা অসৎ নেতৃত্ব খতম করতে চাই। যেমন জামাত এদেশের মানুষ আর কোন নতুন জালেমকে দেখতে চাই না, নতুন স্বৈরাচারকে দেখতে চাই না, কোন চাঁদাবাজ খুনি, চাঁদাবাজ খুনি দুর্নীতিবাজকে দেখতে চাই না। আমাদের দেশ দুর্নীতিতে চ্যাম্পিয়ন হোক, এটা দেখতে কি চাই না। কারণ আমাদের ইসলাম বলে, আমাদের ইসলাম বলে, ও মুসলমান, আমাদের ইসলাম বলে হালাল উপার্জন ছাড়া কোন ইবাদত আল্লাহর কাছে কি হবে না। বিশ্বাস করি আমরা, বিশ্বাস করি। এই কারণে জামাত ইসলামীর প্রতিটি নেতা কর্মী ভালো করে বিনোদপুর বসে শুনে রাখুন, জামাত ইসলামীর কোন নেতা কর্মী একটি টাকা মেরে খেতে চাই না। জামাত ইসলামী কোন অন্যায় করতে চাই না। যেমন নিজেরা অন্যায় করে না, শুনে রাখুন, এখন থেকে কাউকে অন্যায় করতে দেয়া হবে না। জামাত ইসলামীকে যদি আগামী বছর 5টি বছরের জন্য দেশ পরিচালনার দায়িত্ব দেওয়া হয়, আমির জামাত ঘোষণা করেছেন, আমরা দেশকে ইনশাআল্লাহ সন্ত্রাস মুক্ত করব, আমরা চাঁদাবাজ মুক্ত করব, আমরা বেকার যুবকদের কর্মসংস্থানের ব্যবস্থা করব, প্রতিটি ঘরে ঘরে সরকারি চাকরির ব্যবস্থা করব ইনশাআল্লাহ। আপনাদের জন্য সরকারের যে বাজেট রয়েছে, প্রতিটি নাগরিকের জন্য প্রতিটি বছর প্রায় 1 কোটি টাকা বাজেট আছে। কয় কোটি টাকা? কয় কোটি টাকা? আপনাদের কাছ থেকে 1000, 2000, 5000 টাকার বিনিময়ে ওই নেতারা ভোট কিনে নিয়ে ওই আশায় কোটি কোটি টাকা নিজেরা খেয়ে ফেলে।
এটাই হলো অসৎ নেতাদের চরিত্র বৈশিষ্ট্য। এজন্য আপনারা যদি সেই সুখী সমৃদ্ধশালী নিজেদের অধিকার ফিরে পেতে চান, তাহলে আগামীর ভোট যুদ্ধে আমাদেরকে এমন পরিবেশ সৃষ্টি করতে হবে, এদেশের 80% লোক যাতে আল্লাহর আইন, সৎ লোকের শাসনের পক্ষে ব্যালটে সিল মেরে প্রমাণ করে আমরা আল্লাহর সৈনিক, আমরা আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। আমরা কি সেই পরিবেশ সৃষ্টি করার জন্য আমার বিনোদপুরের জামাত শিবিরের কর্মী ভাইরা আজকের থেকে নিরলসভাবে কাজ করতে কি প্রস্তুত আছে? আপনাদেরকে সেই প্রস্তুতির আহ্বান আমি জানাই। আমরা আমাদের দাওয়াত আপনি পরিষ্কারভাবে বলে দিন যে আমরা কি চাই। আমরা এক নম্বর আল্লাহর প্রিয় গোলাম হতে চাই, দুই নম্বর আমরা দেশের একজন সৎ চরিত্রবান নাগরিক হতে চাই। আমরা কোনো কিছু পাওয়ার আশায় কাজ করছি না, আমরা পুরস্কার পেতে চাই আল্লাহর কাছ থেকে। কার কাছ থেকে? আমরা কোনো মানুষের কাছ থেকে পুরস্কার পেতে চাই না। দুনিয়ার কোন সুযোগ সুবিধা পাওয়ার আশায় এ কাজ করছি না, এ কাজ করছি আল্লাহর নির্দেশ ক্রমে। আল্লাহ যেমন নির্দেশ দিয়েছেন নামাজ পড়া ফরজ, রোজা রাখা ফরজ, ঠিকই তেমনি আল্লাহর এই জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করা ফরজ। এই কারণেই আমরা এই ইসলামী রাজনীতি করি। এই ইসলামী রাজনীতি করা ফরজ। ইসলামী রাজনীতি করা কি? জোরে চিৎকার করে বলুন কি? এই ফরজ কথাটি মানুষের কানে পৌঁছে দিতে হবে। আল্লাহর নির্দেশ আমাদেরকে দিয়েছেন, তাই আমরা কাজটা করি। আমি আর সময় বাড়াতে চাই না। আমি আপনাদেরকে সত্যি ভালোবাসি, এজন্য আপনাদের ডাক পেলে সব ফেলে রেখে আমি ছুটে আসার চেষ্টা করি। আজকের এই সুন্দর আয়োজনের জন্য আমার পক্ষ থেকে, আমার জেলার পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি অভিনন্দন এবং মোবারকবাদ। আমি আরেকটি কথা বলতে চাই, আমরা জামায়াত ইসলামী দায়িত্ব আমরা চেয়ে নিই না, দায়িত্ব আমরা বানানো হয়, দায়িত্ব দেওয়া হয়। ইসলাম বলে ইমাম হওয়া যায় না, ইমাম বানাতে হয়। ইমাম কি করতে হয়? এই জন্য আজকে কি জামাত শিবিরের ভিতরে এই নেতা নেতৃত্বে নিয়ে কি করে গ্যাঞ্জাম আছে? আমরা তাবলীগেও গ্যাঞ্জাম দেখছি, নিরীহতা, লীগের ভিতরেও কি নিরীহ গোবেচারা, তাদের ভিতরেও কি দেখছি নেতৃত্বের কোন্দল দেখছি। আলহামদুলিল্লাহ, আমাদের ভিতরে কোনো কোন্দল নেই। এবং আজকে আগামী দিনে যারা কাজ করবে এই ইউনিয়নের নেতৃবৃন্দকে আমি আপনাদের সামনে পরিচয় করে দিচ্ছি, যারা এই বিনোদপুর ইউনিয়নকে ইসলামের ইউনিয়নে পরিণত করবে, এই বিনোদপুর ইউনিয়নকে যারা আল্লাহর আইন সৎ লোকের শাসনের পক্ষে গণজোয়ার তৈরি করবে যাদের নেতৃত্বে, সেই বলিষ্ঠ নেতৃবৃন্দকে আপনাদের সামনে পরিচয় করে দিচ্ছি। আমিরের দায়িত্ব বহন করবেন জনাব অধ্যাপক শাহরিয়ার সজীব, নায়েবে আমির মাওলানা মোহাম্মদ শামসুল হক, সেক্রেটারি মোহাম্মদ মুরাদ হোসেন, সহকারী সেক্রেটারি আকিদুল ইসলাম, বাইতুল মাল সেক্রেটারি আমিনুর রহমান, কৃষি ও মুসলিম সেক্রেটারি তৈয়বুর রহমান, অফিস প্রচার সেক্রেটারি আব্দুর রশিদ। সাতজন দায়িত্বশীল। শ্রমিক কল্যাণের সভাপতি তরিকুল ইসলাম মন্টু, মন্টু ভাই জি। আমরা সবাই এই কমিটির সাথে আমরা একমত আছি তো নাকি? আমরা স্লোগান দিয়ে দাঁড়াই, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, আল কোরআনের আলো, আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা, বিশ্ব নবী মুস্তাফা। নারায়ে তাকবীর। সম্মানিত উপস্থিতি, আল্লাহ আমাদের এই কাজগুলোকে কবুল করুন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বানা ওয়া লা তুহাম্মিলনা মা লা।